হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি আপনাদের দেখাবো গাড়ির যে লাইটের যে সুইচ ফাংশনটা আছে, সে ফাংশনটা দেখাবো। তো নতুনরা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের স্টিয়ারিংয়ের যে ডান দিকে যে এইটা আছে, এইটা হচ্ছে আমাদের লাইটের সুইচের ফাংশন। দেখতে পাচ্ছেন তো লাইটের চিহ্ন আছে, এই যে আপার ডিপার ইন্ডিকেটার। অনেক গাড়িতে থাকবে, ডান দিকে বেশিরভাগ থাকে। অনেক গাড়িতে দেখবেন এই যে ওয়াইপার ব্লেডের সুইচ আছে, এইখানে থাকে, ডান দিক বাঁ দিক। কিন্তু এই চিহ্নটা দেখেই বুঝে যাবেন, এই যে চিহ্নগুলো দেখতে পাচ্ছেন তো, এই যে চিহ্নগুলো দেখেই বুঝে যাবেন। তো আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে দাগটা আছে এখন অফ, মানে অফ আছে লাইট। তো এইখানে যে এই যে চিহ্নটা আছে, এই যে এক ঘাট দিবেন, মানে সামনের যে দুটো লাইট জ্বলে না ছোটো ছোটো, এবং পিছনের ব্যাক লাইটটা জ্বলে যাবে, পার্কিং লাইট। এরপর হেডলাইটটা অন করতে গেলে আমাদেরকে যে উপরে দিতে হবে, এই যে উপরে এখন লাইটটা জ্বলে গেছে, ঠিক আছে। তো এবারে এইখানে আপার ডিপারের ব্যাপারটা হচ্ছে, দেখুন এইখানে যে বোর্ডটা আছে, বোর্ডে দেখুন আমি সুইচটাকে এই দেখুন নিচের দিকে ঠেললাম। তো নিচের দিকে ঠেলতে কি হলো, চাবিটা অনই হয়নি, তো চাবিটা আমি অন করে নিই, চাবিটা অন করে নিয়েছি। তো এবারে দেখুন লাইটটা জ্বলছে, এই এই দেখুন এখানে দেখা যাচ্ছে না, কিন্তু এখানে একটা না ব্লু টাইপের লাইট জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ফোকাস করছি। দেখুন এই দেখুন ব্লু টাইপের একটা লাইট জ্বলছে না, দেখুন এইখানে ব্লু টাইপের একটা লাইট জ্বলছে। এবার যখন এটাকে আবার উপর দিকে তুলে দেবো, ওই লাইটটা কিন্তু বন্ধ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন? এই দেখুন আমি চেষ্টা করছি দেখানোর, এই দেখুন লাইটটা জ্বলছে, আবার যখন উপর দিকে তুলে দিচ্ছি অফ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপার ডিপার। আপার ডিপার হচ্ছে যখন আমাদের গাড়ি সামনে গাড়ি আসবে, আমাদের লাইটটাকে নিচের দিকে করে দিবেন। নিচের দিকে বলতে এই লাইটটা যে সবুজ লাইট, এই ব্লু লাইটটা যখন বন্ধ হয়ে যাবে, তার মানে আপনার লাইটটা নিচের দিকে থাকবে, সেটা বুঝতেই পারবেন। আর যখন আপার করবেন তখন ওই লাইটটার সিগন্যালটা জ্বলবে, লাইটটা তখন উপর দিকে কিন্তু আপনাদের থাকবে। তো এটা আপার ডিপারের সুইচ করতে পারবেন। আর ইন্ডিকেটার হচ্ছে এই দেখুন, এই যে সুইচটাকে ডান দিকে হচ্ছে নামাবো, এই দেখুন ডান দিকে নামালে ইন্ডিকেটারটা জ্বলছে ডান দিকে, এই যে। এবার আবার হচ্ছে মিডিলে করে দিলে হচ্ছে আর জ্বলবে না। তারপরে দেখুন আবার উপর দিকে উপর দিকে ঠেলে দিলাম, তখন বাঁ দিকের ইন্ডিকেটারটা জ্বলছে, দেখতে পাচ্ছেন তো। তো এইটা হলো আমাদের গাড়ির লাইট ফাংশনের সুইচের এই সিস্টেমটা সব গাড়িতে বেশিরভাগ থাকবে। তো এই জিনিসটা বেসিক জিনিস আমাদের জেনে নিতে হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি চালানোর সময় সিট বেল্টটা অবশ্যই পরবেন। নমস্কার।